শরতের বার্তা নিয়ে দোলে কাশফুল, চৌগাছা জগদীশপুরের ড্রোন ভিউ। প্রকৃতির এই সৌন্দর্য কাছ থেকে দেখতে চাইলে আসতে হবে তোলার ফার্মে। চৌগাছা শহর থেকেই সহজেই রিক্সা, অটো বা মোটরসাইকেলে পৌঁছে যাওয়া যায় এখানে। গ্রাম বাংলার সরু রাস্তা ধরে আসতে আসতে চারপাশের সবুজ আর খোলা মাঠ যেন পথ চলার আনন্দ দ্বিগুণ করে দেয়। কাশফুল দেখতে আসার জন্য সকাল কিংবা বিকাল সবচেয়ে উপযুক্ত সময়। সকালে সূর্যের প্রথম আলোয় কাশফুলের সাদা রং আরও উজ্জ্বল হয়ে ওঠে, আর বিকেলে হালকা বাতাসে দোলার সঙ্গে সঙ্গে মনে হয় মাঠ জুড়ে তুলোর মতো মেঘ নেমে এসেছে। যারা ভ্রমণ ভালোবাসেন, প্রকৃতির সঙ্গে সময় কাটাতে চান, তাদের জন্য তোলার ফার্ম হতে পারে এক আদর্শ জায়গা। এখানে এসে শুধু কাশফুল নয়, চারপাশের গ্রামীণ পরিবেশও মন ছুঁয়ে যাবে। প্রকৃতির সান্নিধ্য কয়েকটা মুহূর্ত যদি কাটাতে চান, তাহলে তোলার ফার্মই হতে পারে আপনার পরবর্তী গন্তব্য। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে একটা ফলো দিয়ে পাশে থাকবেন ট্রাভেল উইথ আশরাফুলের যাত্রায়। ধন্যবাদ।